শুকিয়ে গেছে কুয়োর জল, নলকূপ থেকেও বের হচ্ছে না জল। চরম জলসংকটে চুটিয়াখোরের বেশ কয়েকটি গ্রাম। গ্রীষ্মের শুরুতেই জলসংকটে উত্তর দিনাজপুর জেলার Chopra ব্লকের বাক্সাবাড়ি সহ বেশ কয়েকটি গ্রাম। গ্রামের মানুষের একমাত্র ভরসা গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরে ক্যানেলের ঘোলা নোংরা আবর্জনাযুক্ত জল। তাদের সেই দুর্ভোগের কথা জানাতে বিধায়কের দ্বারস্থ হলেন চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ গ্রামবাসীরা। জল সংকটের কারণে স্নান করা, বাসন মাজা, কাপড় কাচা এবং গরুর ছাগলের পানীয় জলের সংকটে দিশেহারা গ্রামবাসীরা। জল সংকট মেটানোর আশ্বস্ত করেছেন বিধায়ক HAMIDUL RAHMAN বলে জানিয়েছেন উপপ্রধান সোলেমান হক।
ভিডিও করনি ওখানে ভালো তো, পানি ঢালাই না করবো, পানি উঠছে কি তো এই মিডিয়া চলো। হ্যাঁ, গলা পড়ে যাবে।
বাক্সাবাড়িতে এমন একটা পরিস্থিতি দেখা দিচ্ছে যে নদী কিন্তু আমাদের পাশেই দেখতে পাচ্ছি, এখন কুয়াতে আমার জল নাই। আর যেগুলো ডিপ কল টিপল আছে, টিপলে যদি দাবানো হয় চুত চুত করে অল্প অল্প করে বার হয়, ওটা আয়রন। এটা কিন্তু সমস্যায় পড়েই আছি আমরা। নদী না থাকলে কিন্তু আমরা বিপদেই আছি। চান করতে নদীতে যেতে হয় তিন কিলোমিটার দূরে, এটাই সমস্যা। বউ বাচ্চা সবাই।
এমএলএ সাহেব কি বললেন, দেখা করলেন আপনারা?
না, এমএলএ সাহেব পুরো আশ্বাস আগেও ছিল, এখনও আছে। আমাদের তো দিয়েছে এমএলএ সাহেব, এমএলএ সাহেবের কোনো ভুল নাই তো, দিয়েছে আমাদের। কিন্তু কন্ট্রাক্টর কাজ ধীরে ধীরে করছে, ওর মনে কর স্যাটিসফাই নাই, ও দেখা করছে না, এইটাই আমরা দুঃখিত।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ রফিক, বাক্সাবাড়ি থেকে।
সেটা এই কাজটা আমাদের প্রায় দু বছর থেকে চলছে, কিন্তু যা যে কন্ট্রাক্টর সে কীভাবে মেনটেন করছে না আমরা যোগাযোগ করছি। যদি আগামী কালকের মধ্যে আমাদের বিধায়ক সাহেব বললেন যদি না করে তাহলে আমরা আমাদের অফিস জল সম্পদ সেখানে আমরা অ্যাপ্লিকেশন জমা দেব।
আচ্ছা, পানীয় জলের যে সমস্যা, এর পাশাপাশি কি যে বাড়ির যে সমস্ত পানীয় জলের ব্যবস্থা থাকে সবার টিউবওয়েল বা বিভিন্ন, সেক্ষেত্রেও সমস্যা হয়েছে আপনাদের এলাকায়?
আমাদের প্রায় যে কুয়া আছে সেগুলো তেইশটা পর্যন্ত যে ঋণ দিচ্ছি আমরা, সেটা তো জল শুকিয়ে গেছে। আর টিউবওয়েলের জল তো টোটালি একদম বার হচ্ছে না, জল খুবই খারাপ। যেগুলো জল বার হচ্ছে সেই নোংরা জলগুলো বার হচ্ছে, খুবই জলের অভাব আছে, হাহাকার অবস্থা হয়ে গেছে একদম।
হাহাকার অবস্থা হয়ে গেছে আপনাদের। কতগুলো গ্রাম চুটিয়াখোরে?
আমাদের চুটিয়াখরে মুন্সিগঞ্জ থেকে শুরু করে দেওয়ানজাগির, বাক্সাবাড়ি, দাঁড়িয়াগঞ্জ, হিন্দু বাক্সাবাড়ি, এইগুলা গ্রামে খুবই অসুবিধা হয়েছে জলের।
বিধায়ক সাহেব কি কোনো আশ্বস্ত করেছেন?
হ্যাঁ, আশ্বাস দিয়েছে, আর ঠিকাদারকে কন্ট্রাক্টরকে ফোন করেছে, দেখা যাক কালকের মধ্যে আশ্বাস দিয়েছে, কী করছে দেখি আমরা।
সেটা আলোচনা হলো, এমএলএ সাহেব এক্ষুনি ঠিকাদারকে ফোন করলেন, আগামীকাল থেকে সমস্যার সমাধানের চেষ্টা করব।
কি বলবেন?
দেখ, আছে একটু পিএইচজির ডিপার্টমেন্টকেও বলা হয়েছে এবং যে কন্ট্রাক্টর আছে ওনাকেও বলা হচ্ছে। শুধু বাক্সাবাড়ি নেই, বাক্সাবাড়ি, মুন্সিগঞ্জ, কাজীগঞ্জ, এই কয়েকটা পয়েন্ট নিয়ে একটু জলের খুব কাড়াকাড়ি অভাব দেখা দিয়েছে। কন্ট্রাক্টর বলছে যে আমি করব করব, কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্যাটা রয়েছে। আজকেও একটু আগে কথা বললাম, দেখি কালকে করতে চেয়েছে, নাহলে তো সবাই মিলে এরা অফিসে গিয়ে ডেপুটেশন দেওয়ার মতন হয়েছে। দেখি কাল থেকে কী করে কন্ট্রাক্টর।